আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব ইউনিট 13, Lessons 6 এবং 7 নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে টেলিং the time, অর্থাৎ সময় বলা। আইতে দেওয়া আছে পেয়ার ওয়ার্ক, তো জোড়াই কাজ। লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে চারটা ঘড়ি দেওয়া আছে, ঠিক আছে? তুমি তোমার বন্ধুকে প্রশ্ন করতে পারো যে প্রথম ঘড়িটা নিয়ে যে, "Do you see the clocks?" যে তুমি কি ঘড়িগুলো দেখতে পাচ্ছ? তো তোমার ফ্রেন্ড বলবে, "Yes, I do." হ্যাঁ, দেখতে পাচ্ছি। সে আবার বললো কি, "Can you say the time in the first clock?" তুমি কি প্রথম ঘড়িটির সময় বলতে পারবে? ওকে, তখন তুমি নিজে আবার বললা যে, "Sure, it's 7:20." অর্থাৎ এটা 7টা কত বাজে? 20 বাজে। Okay, "Can you tell the time of the second clocks?" তুমি আবার বললা কি যে তুমি কি দ্বিতীয় ঘড়িটার সময়টা বলতে পারবে? তো তোমার ফ্রেন্ড তখন উত্তর দিবে, "Yes, it's 11:30, it's 11:30." অর্থাৎ এটা এখন কয়টা বাজে? এখন 11টা 30 বাজে। What time is it on the third clock? Okay, তৃতীয় ঘড়িতে কয়টা বাজে? তখন তুমি নিজে বললা, "It's 10 minutes to 4 o'clock." অর্থাৎ 4টা বাজতে 10 মিনিট বাকি। দেখো, 4টা এখানে বাজে, 4টা বাজতে এখনো কয় মিনিট বাকি? 10 মিনিট বাকি আছে। তো my friend, তোমার ফ্রেন্ড বলবে, তার আগে তুমি তাকে আরেকটা প্রশ্ন করো যে, "How about the fourth clock?" Okay, অর্থাৎ আর চতুর্থ ঘড়িতে কয়টা বাজে? তখন তোমার ফ্রেন্ড বলবে, "It's 10 minutes past 6 o'clock." অর্থাৎ 6টা বেজে 10 মিনিট। মাইসেলফ, তুমি নিজে আবার বললা, "Well done, now we can tell the time." সাবাস, আমরা এখন সময় বলতে পারি। My friend বলল, "Right, thank you." ঠিক বলেছ, ধন্যবাদ। এ কথা বলে তুমি তোমার কনভারসেশনটা শেষ করতে পারো। এখন দেখো, জেতে আছে "Look at the digital clocks, say the time." এখন আমরা কি দেখবো যে ডিজিটাল ক্লকস বলে দেওয়া আছে, এখানে কয়টা বাজে? দেখো, এখানে 10টা কত? 54 বাজে। তাহলে এটাকে কিভাবে বলবো? It's 10:54. সময় 10টা 54। আর পরে ঘড়িতে দেখো, It's 12:05 minutes, অর্থাৎ এখন 12টা 5 বাজে। ঠিক আছে? তাহলে আমরা ডিজিটাল ক্লকও চিনলাম যে লুক অ্যাট the Times, সময়গুলোর দিকে তাকাও। সে the Times, সময় বলো। অর্থাৎ সময়গুলো দেখো আর সময়গুলো বলো।
Draw the hands on the clocks, ঘড়িগুলোর কাঁটা এঁকে দাও। দেখো এখানে কয়টা বাজে? 7টা 45 বাজে। তাহলে 7টা 45 বাজলে আমাদেরকে প্রথমে কি দিতে হবে? ঘন্টার কাঁটা দিতে হবে। তো মনে করো এখান থেকে এটা যদি মেইন পয়েন্ট হয়, এই হলো 7টা, 7টা কত বাজে? 45। 7টা 45 হলে তাহলে ঘড়ির কাঁটাটা আমাদেরকে এই যে ঘন্টা কাঁটা দিতে হবে এইখানে, আর 45-এর কাঁটাটা দিতে হবে এইখানে, ঠিক আছে? তাহলে আমাদের এটা হয়ে গেল। তাহলে কত বাজে? 7টা 45 বাজে। তার পরবর্তীতে দেখো 1টা বাজে। 1টা বাজলে তোমার ঘন্টার কাঁটাটা কোথায় থাকবে? ধরো এইখান মূল জায়গায় এটা, এটা হচ্ছে তোমার ঘন্টার কাঁটা একটা, আর মিনিটের কাঁটাটা থাকবে ঠিক 12টার পরে, ঠিক এখানে 12টা 15 বাজে। তো 12টা 15 বাজলে ঘন্টার কাঁটাটা থাকবে এই জায়গায়, আর মিনিটের কাঁটা থাকবে এইখানে। এই হচ্ছে 12টা 15। এখানে বাজে 5টা 20, তাহলে ঘন্টার কাঁটাটা হবে এইখানে, আর মিনিটের কাঁটা হবে এইখানে। 5টা কত? 20 বাজে। 11টা 40, 11টা 40 হলে তোমার ঘন্টার কাঁটা দিব আমরা এখানে, আর মিনিটের কাঁটা দিব, ঘন্টার কাঁটা এখানে দিলে মিনিটের কাঁটা হবে এই যে এইখানে আটে করে 5 আটা কত? 40। আমরা যেই সংখ্যাটা বলবো সেই সংখ্যাকে 5 দিয়ে গুণ করব। এটা বাজে কত? 8টা 50, এই যে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা, আর 50-এর জন্য এই যে 5 10-এ 50, এটা হলো মিনিটের কাঁটা। ওকে, তাহলে আমি এরকম ভাবে মোটামুটি একটা এঁকেছি, তোমরা নিজেরা একটু ড্রয়িং করে নাও। তো এলে বলেছে দেখো গ্রুপ ওয়ার্ক, বলছে draw a clock with any time on it, অর্থাৎ যে কোনো সময় দেখে একটি ঘড়ি আঁকো। তারপর show it to your group mates, show মানে হচ্ছে কি দেখাও, আর এটা কি করতে বলছে? তোমার দলীয় কর্মীদের দেখাও। The first one to say the correct time, অর্থাৎ প্রথম জন সঠিক সময় বলবে। Then shows his or her clock face, তারপর তার ঘড়িটা দেখাবে। Continue until everyone has had a turn, অর্থাৎ প্রত্যেকবার একবার করে না করা পর্যন্ত এটা চালিয়ে যাও, অর্থাৎ এটা কন্টিনিউ তোমাকে করে যেতে বলছে। এটা আনসারটা আমরা লিখতে পারি, দেখো ফার্স্ট ক্লক অর্থাৎ প্রথম ঘড়ি, it's 15 minutes to 10, এখন 7টা বেজে বাজতে 15 মিনিট বাকি। সেকেন্ড ঘড়িতে দেখো সেকেন্ড ঘড়ি, এটা বললো কি It's 1 o'clock, এখন 1টা বাজে। থার্ড ঘড়ি অর্থাৎ third clock, It's 15 minutes past 12, এখন 12টা বেজে 15 মিনিট। ফোর্থ ক্লক, 4 নম্বর ঘড়িতে, It's 20 minutes past 5, এখন 5টা বেজে 20 minute. Fifth clock, It's 20 minutes to 12, এখন 12টা বাজতে 20 minute. Sixth clock, It's 10 minutes to 9, এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমার এল এর উত্তর। ঠিক আছে, আমরা এখানে লিখেছি। তো আশা করি এভাবে তোমরা নিজেরা এটা ডিসকাস করে তোমরা আরও ভালো বলতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।